ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো পাঁচ ছয়শো ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ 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 পাঁচ জুন সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো আটশো টাকা আটশো আটশো টাকা পাকা আটশো লন। কতক্ষণ কত? পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পঞ্চাশ পাকা আটশো পঞ্চাশ পাকা নয়শো পাকা এক হাজার পাকা হাজার পঞ্চাশ পাকা এগারোশো বারো পঞ্চাশ পা বারোশো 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 বারো টাকা বারোশো বারো টাকা পাকা বারোশো বারো টাকা বারোটা নেন পাকা বারোশো। কতক্ষণ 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 কত? পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পঞ্চাশ পাঁচ ছয়শো পাঁচ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা পাকা সাতশো সাতশো টাকা পাকা সাতশো লোন। কতক্ষণ কত? পাকা পাঁচশো পাকা ছয়শো পাকা ছয়শো পঞ্চাশ সাতশো টাকা সাতশো আটশো পাকা আটশো আটশো টাকা আটশো আটশো টাকা আটশো আটশো টাকা আটশো আটশো টাকা পাকা আটশো আটশো টাকা আটশো আটশো টান পাকা আটশো লোন। কতক্ষণ কত? পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পঞ্চাশ পাকা আটশো পঞ্চাশ পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো দশশো টাকা দশশো টাকা দশশো পঞ্চাশ দশশো পঞ্চাশ দশশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ পাকা নয়শো পঞ্চাশ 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 পাকা নয়শো পঞ্চাশ। কতক্ষণ কত? পাকা আটশো পাকা নয়শো পাকা বারোশো পাকা বারো পঞ্চাশ পাকা তেরোশো পাকা তেরো পঞ্চাশ পাঁচ চোদ্দশো পাঁচ চোদ্দশো পাঁচ চোদ্দশো পাঁচ চোদ্দশো পাঁচ চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা পাঁচ চোদ্দশো পাঁচ চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো পাঁচ চোদ্দশো সবে আগে পাঁচ চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পনেরো টাকা পা পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পা পনেরোশো পনেরো টাকা পনেরো টাকা পাকা পনেরোশো
রাখে বান্না মেলা কেন রে?
কতক্ষণ টাকা দুশো বিশ দুইশো বিশ দুইশো বিশ দুশো বিশ দুইশো বিশ দুশো বিশ টান আর দুইশো বিশ।
দুশো বিশ নাও।